সপ্তাহে একদিন করে বাগানটা পরিষ্কার রাখি। সব সময় তো আর হয়ে ওঠে না, অনেক রকম কাজের চাপ থাকে। আমার বাড়ির চারপাশে রয়েছে এরকম বড় বড় গাছ। এই গাছগুলি থেকে অনবরত পাতা ছাদের উপরে পড়তেই থাকে। নোংরার পরিমাণ তুলনামূলকভাবে একটু বেশিই হয়। তবে এক্ষেত্রে সুবিধাও আছে। পাতা পচা সার আমাদের বাগানের একটি মূল্যবান খাদ্য। এই পাতাগুলি এক জায়গায় জড়ো করে পাতা পচা সারটাও আমি তৈরি করতে পারি। বাগানে গাছ লাগানোর জন্য আমরা কম টাকার মধ্যে এরকম বস্তা বা মাছের কার্টুন ব্যবহার করি, অনেকে আমরা টবও ব্যবহার করি। তবে একটা জিনিস লক্ষ্য করবেন, টবের চারপাশে বা বস্তার নিচে একটু খুঁজলেই এরকম মাটি দেখতে পাবেন। এগুলো বস্তায় আমরা যে মাটিটা দেই সেই মাটিটায় জলের সাথে চুয়ে চুয়ে নিচে চলে আসে। এই মাটিটাও আমি সংগ্রহ করি। ঝাড়ু দেওয়ার সময় বা পরিষ্কার করবার সময় যে মাটিটা সংগ্রহ করা যায় সেটাকে কখনোই ফেলে দেবেন না। এর মধ্যে প্রচুর পরিমাণে গাছের খাদ্য আছে। পাতাগুলো দিয়ে দেবেন পাতা পচা সারের জন্য, আর মাটিটা রেখে দেবেন পরবর্তীতে মিডিয়া তৈরি করবার জন্য। এর সাথে প্রয়োজনে একটু গোবর সার মেশালে এটা ভালো একটা মিডিয়া হিসাবে কাজ করবে। টবে আমরা যে খাবারটা দিই এই মাটির মধ্যে সেই খাবারটাও আছে। পাশাপাশি কিছুদিন আগে আমরা বর্ষাকাল পেরিয়ে আসছি। বর্ষাকালে দেখবেন ছাদের উপরে অনেক শ্যাওলা জমে। শ্যাওলাগুলি শুকোনোর পরে এরকম আকার ধারণ করে। এর মধ্যেও গাছের প্রচুর পরিমাণে খাদ্য লুকিয়ে আছে। সম্পূর্ণ ছাদ পরিষ্কার করবার পরে আমি এই মাটিটা পেয়েছি প্রায় এক বস্তা। দেখুন, প্রয়োজন এর সাথে আলাদা মাটিও মেশাতে পারেন। বললাম আগে গোবর সার মিশিয়ে নেবেন। তার সাথে রয়েছে আরও একটু পরিমাণ মাটি। টোটাল মাটিটা আমাদের বিভিন্ন টবে পুনরায় স্থাপন করে লাগানো যাবে। বিভিন্ন সবজি গাছ, ফল গাছও লাগানো যাবে, এমনকি ফুল গাছও লাগানো যাবে। তবে এক্ষেত্রে যদি মাটিটা ভিজে থাকে এটাকে একটু শুকিয়ে নেবেন। রোদ্রে একদিন শুকোলেই যথেষ্ট। এই ছোটোখাটো তথ্যগুলি সবসময় আপনাদের সামনে শেয়ার করবার চেষ্টা করি, নিজেরও ভালো লাগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার বাগান ভালো হোক, এই শুভকামনা রইল। চ্যানেলের তথ্য ভালো লাগলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে এভাবেই সঙ্গে থাকার চেষ্টা করবেন। সবাইকে নমস্কার জানাচ্ছি।